হ্যালো ফ্রেন্ডস, গুড ইভিনিং। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো এই দেখো, আমি এখন রয়েছি ধগড়িয়ায়। তো আজকে হঠাৎ করেই ঠিক হয়ে গেল যে একটু বুয়াই মায়ের দর্শন করতে যাব বা স্নান করতে যাব। তো আমি, আমার বাবা, মা আর আমার ছেলে, আমরা চারজনা মিলে বেরিয়ে পড়েছি। এই যে বাসে আছি, বাসে দেখো প্রচণ্ড গরম, কি বলবো। ট্রেনে যাওয়ারই ইচ্ছা ছিল, কিন্তু আজ যেহেতু শনিবার সেহেতু ট্রেনটা মানে না দেখেই বেরিয়ে গেছি ট্রেন আছে কি নেই। তারপরে দেখলাম আজকে শনিবার, ট্রেন নেই, তো সেই জন্য বাসে। তো এখন বাজে প্রায় এগারোটার মতো, সাড়ে দশটার দিকে বাসে চেপেছি আর এলাম, পৌঁছালাম বারোটা।
তা হবে কেন? তাহলে নিজে খাবো সেটু জানো হে।
তো প্রায় দু ঘন্টা লেগে গেল।
হ্যালো,
আর এই দেখো আমার ছেলে ও দাদু মিলে গল্প করছে, কথাগুলো শোনো একটু।
দাদা জুসটা দিবে দেবে না একটু? আমি কুড়ি টাকা আমার আমার দে দে, আমার কুড়ি টাকা দে, কুড়ি টাকা দে।
তারা তুমি তিনবার খেয়ে চারবার খেয়ে ফেলা।
হে তোর মা কুড়ি টাকা দিয়েছে আর আমি যে কুড়ি টাকা দিয়েছি তবে তো হয়েছে ওইটা। হে
হবে না।
তারা নিজেরটা খুব বুঝো না,
তারা নিজের কুড়ি টাকা দাও না আমাকে, আবার বলছে আমারটা বলতে দেবো না,
আহ তারা নিজের পাওনাটা খুব বুঝো,
তোমাকে দেবো না।
তারা দিতে থাকো খালি।
তারপরে এই যে স্নান করতে যাচ্ছে বাবা আর আমার ছেলে। তো আমরা মা আর আমি একটু পরে যাব, কারণ ও স্নান করে আসুক, ওকে জামা কাপড় পরাতে হবে, সেজন্য ও দাদুর সাথে যাচ্ছে। আর এই যে মায়ের ঘাটে যাওয়া হচ্ছে, তারপরে স্নান সেরে পুজো দেওয়া হবে। এখন ওই সাড়ে বারোটার দিক করে বাজে। তো আজকে সকালের দিকে প্রচণ্ড ভিড় হয়েছিল, যেহেতু শনি মঙ্গলবার বৃহস্পতিবার এসব দিনে বেশি ভিড় হয়, সকালের দিকে ভিড়টা বেশি। তো এখন ভিড়টা কম, অনেকটাই দুপুর হয়ে গেছে, কারণ দুপুরবেলা মায়ের মন্দির বন্ধ থাকে। আর এই যে ও জলে নামবে না, মানে কিভাবে ডুবটা দিতে হয় সেটা বুঝতে পারছে না। আর পাশের ছেলেরা যেহেতু আমি ক্যামেরা করছি সেজন্য বেশি বেশি করে ক্যামেরার মধ্যে আসার চেষ্টা করছে, ওরা নাচছে। তো এই দেখো, সত্যি আমরাও ছোটোবেলায় এরকম করেছি, তোমরাও অনেকজনা হয়তো করেছো, বেশিরভাগ মানুষই। তো এই দেখো, তো ওকে ধরে একদম চোবাচ্ছে। আর এই ছেলেগুলো সাঁতার কাটছে, আর ও বলছে মা আমিও সাঁতার কাটবো। একই ডুব দিতে পারছে না, আবার সাঁতার কাটবে। এই দেখো চারিদিকের পরিবেশটা খুবই সুন্দর। আর আমরা বাসে এসেছি যেহেতু একদম মন্দিরের সামনেই নামিয়েছে, তিনটে বাস আমাদেরকে চেঞ্জ করতে হয়েছে। ট্রেনে আসাটাই বেস্ট, কারণ অনেকটা হয়রানি কম, আর তাছাড়া অনেকটাও সময় সাপেক্ষ বাসে আসলে। আর ট্রেনে মোটামুটি ধগড় থেকে বয়াইচন্ডী আধ ঘন্টার মতো লাগবে।
ও ডুব দেওয়া হয়ে গেছে, তো ওকেও দাদু বলছে চো এগিয়ে চো, আবার যাচ্ছি। তো চলে এসে এখানে বসে আছে। আর বাবাও একটু সাঁতার কেটে নিচ্ছে, অনেক ছোটোবেলায় স্নান করে পুকুরে স্নান করেছে তো, তো সেজন্য ছোটোবেলাটা এদের দেখে মনে পড়ে যাচ্ছে হয়তো। সত্যি করে পুকুরে নামলে কি বলতো সাঁতার কাটতে ইচ্ছা করে খুবই, মানে যারা এসব দিকে পারদর্শী আর কি। আর এই যে চারিদিকে দোকানগুলো সব কিছু একটু ক্যামেরার মধ্যে বন্দি করে নিলাম। আকাশটা কিন্তু আজকে খুবই ভালো ছিল, ওয়েদারটাও খুবই মানে খুব একটা গরম ছিল না। তো এই যে আমি আর মা স্নান করতে যাব, তো স্নান করার সময় হয়তো ভিডিও করা হয়নি। আর এই দেখো স্নান করে চলে এসেছি, এবারে পুজো দেওয়া হলো। তো মায়ের পুজো এত সুন্দরভাবে হলো, মায়ের মূর্তি যেহেতু ক্যামেরা করা যাবে না বা মন্দিরের ভিডিও ভিতরে ভিডিও দেওয়া যাবে না, তো মায়ের সত্যি করে অপূর্ব দর্শন পেলাম আমরা। এত সুন্দরভাবে পুজো কখনো হয়তো করাইনি। অনেক ছোটোবেলায় এসেছিলাম, তখন আমার ছেলে যখন পাঁচ বছরের, এখন যেহেতু পাঁচ বছর, আমার ভাইয়ের বয়স তখন পাঁচ বছর ছিল, তখন এসছি আমি বাবা মা সবাই মিলে। আর এত বছর পর আবার এলাম। তো আর মোমবাতিটা একদমই ধরছিল না, এত হাওয়া দিচ্ছিল কি বলবো, অনেকবার ধরে ধরানোর চেষ্টা করলাম, তারপরে অবশেষে ধরলো। আর এইসব ভিডিওগুলো আমার ছেলেই করেছে, ও পেছু পেছু ঘুরে সমস্ত ভিডিওগুলো করেছে সত্যি করে। আরও অনেক মানে গোটা মন্দিরের ঘুরে ঘুরে সব ভিডিও বানিয়েছে এরকম, তাও অনেক কেটে বাদ দেওয়া হয়েছে আর কি ভিডিও। এই দেখো এখানে একটা বেল গাছ আছে, তার তলায় এই যে হাতি ঘোড়া এসব ঠাকুরের মূর্তি ত্রিশূল রাখা আছে। আর এই যে বটগাছটার তলায় কত রকমারি জিনিস আর কত কিছু বিক্রি হচ্ছে। এখন যেহেতু দুপুর সেজন্য ভিড়টা নেই, দশটা এগারোটার দিকে এলে প্রচণ্ড ভিড়, পুজো দেওয়াও অনেক কষ্ট। আর আর এই বটগাছের তলায় সত্যি করে এত সুন্দর হাওয়া, কি বলবো, কি যে ভিডিও তুলেছে ওই জানে। আমি তারপরে এডিট করার সময় দেখছি যে বলছে কি মা মা আমি সব ভিডিও তুলে নিয়েছি সব একদম। তো বন্ধুরা জায়গাটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, আর এরকম ব্লগ দেখতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। এই দেখো আমি ধূপ দেখাচ্ছি সেই সময়টুকুও করেছে দেখছি।
তো তোমরাও যদি মায়ের এরকম দর্শন পেতে চাও অবশ্যই একটু দুপুর দুপুর করে এসো, মানে বারোটা এরকম করে, তাহলে ভালোভাবে পুজো দেওয়া যাবে, একদম ফাঁকা ফাঁকা একদম মন্দির। আর সকালের দিকে একটু ভিড় হয়, এত সুন্দর মায়ের দর্শনটা পাওয়া যায় না আর কি। তো এই দেখো আমার পেছু পেছু ক্যামেরা নিয়ে ঘুরে বেড়াচ্ছে, আমি যেখানে যাচ্ছি সেখানেই যাচ্ছে। আর চাতালটা পুরো একদম গরম হয়ে গেছিলো। তো ওয়েদারটা প্রথম প্রথম ভালোই ছিল, বিকালের দিকে প্রচণ্ড গরম ছিল। আর এখানে বল এখানে ধূপটা দিচ্ছি, আর ও বলছে মা তুমি একটু হ্যালো করে দাও, তুমি যে ধূপটা গাচ্ছ তো সেই জন্য একটু হ্যালো করে দাও সবাইকে। তো এই দেখো যে হাই বলো। আর এই যে একটু দুষ্টুমি করছিল, আর ও কয়েকটা আমাদের ছবি তুলে দিয়েছে, কালকে ছবিগুলো ছেড়েছিলাম, আমার ছেলে তুলে দিয়েছে, এটা আমি তুলেছি। তো ও দাদুকে বলছে আমাকে কাঁধে নিয়ে ছবি তুলতে হবে, তো কাঁধে নিয়েই ছবিটা তোলা হলো। হুম, তো এ দেখো হয়ে গেছে সমস্ত পুজো টুজো দেয়া। এবারে বাড়ি যাবো সন্ধ্যের ট্রেনটাই, তো এখন আপাতত খাওয়া দাওয়া করবো। তো এই দেখো মা আমার মাথায় ফুলটা ঠেকিয়ে দিচ্ছে, যতই হোক মা তো, হ্যাঁ মারা না ঠেকিয়ে দিলে ভালো লাগে না, কি বলবো। আর আমার ছেলেকেও দিচ্ছে, অনেক রকম অনেক কিছু বলছে। আর এই দেখো একদম নিচুবে বসে না, একদম না, একদম কি বলবো, সারাদিন বদমাইশি। আর এই যে এখানে পাঠা বলি হয়, তো আজকেও পাঠা বলি হয়েছিল, আমরা যখন গেছিলাম তার আগেই হয়েছে। আর এই যে বয় মায়ের কৌষ্টিক পাথরের মূর্তিটা দেখাতে পারলাম না, কারণ ছবি তোলা নিষেধ। আর এটা এমনি মূর্তি। আর চারিদিকে তাও এখনও মোটামুটি লোকজন রয়েছে, জিনিস কেনাকাটি করছে। আমরা যখন গেছি তারপরের দিকে দুপুরের দিকে মায়ের মন্দির বন্ধ হয়ে যায় দেড়টা দুটোর দিকে। তো চলো মন্দির থেকে ঘুরে চলে এলাম। এবারে চেঞ্জ করে আবার মুড়ি, বাবা নিয়েছে মুড়ি চপ, আমি নিয়ে এসেছিলাম একটা টক দইয়ের প্যাকেট, তো সেই হিসাবে আর মিষ্টি নিয়েছে, ল্যাংচা নিয়েছে, অনেক কিছুই নিয়েছে। তো খাওয়া দাওয়া শেষ করে ওখানে অনেকক্ষণ বসেছিলাম। আর এই দেখো মায়ের মন্দিরেই বসে আছে, যেহেতু আমরা সন্ধ্যে ছটার ট্রেনটায় বাড়ি যাব, সেহেতু অনেকক্ষণ বসে থাকতে হয়েছে। আর বাসে যেতে ভালো লাগছে না, এত দু ঘন্টা ধরে আর এখানে আমি একটু পোজ মারছিলাম। তো দেখো আমরা মোটামুটি মায়ের মন্দির থেকে হেঁটে চারটের দিকে বেরোইছি। মেঘটা এতটাই করেছিল মনে হচ্ছিলো বৃষ্টি নামবে, তো সেই জন্য বেরিয়েই পড়েছিলাম চারটের দিকে। সাড়ে চারটের দিকে স্টেশনে এলাম, অনেকটাই হেঁটে হেঁটে আসতে হলো। আর এই যে আমার ছেলে দেখো কোথায় বসেছে, মানে সব সময় বক বক করেই যাবে, মানে এত বকবে চিন্তার বাইরে, তোমাকে কথাতে হারিয়ে দেবে। এই যে বয়াইচন্ডী স্টেশন। তো ট্রেন আজকে লেট আছে, আমরা যখন চারটের সময় এলাম তখনই ট্রেনটা ব্যাক করে গেল। তো তার মানে আজকে ট্রেন আসবে মোটামুটি ছটা চব্বিশ দেখাচ্ছে যেহেতু এখন। তো এই দেড় দু ঘন্টা বসে থাকাটাই হচ্ছে কষ্টকর ব্যাপার, কিন্তু আমার মতো আমার ছেলের মতো যেখানে থাকবে সেখানে বসে থাকা অনেকটাই কষ্টকর হবে না, কারণ ও বক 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 করেই যাবে। আর অবশেষে ট্রেনের দেখা মিললো, আমরা ট্রেনের সিটও পেয়ে গেছি। এই দেখো যাচ্ছি, প্রায় সন্ধে হয়ে গেছে, কিন্তু বৃষ্টির দেখা আর হলো না, এতটাই গরম। ট্রেনের ভিতরে এত ভিড় এত ভিড় কি বলবো। আর সারাদিন না খাওয়া না দাওয়ার জন্য আরও বেশি করে শরীরটা গরম লাগছে, তো ভালো লাগছে না একদমই। ট্রেনের জানলার দিকে বসেছি, একটু হাওয়াটাও যেন একবারে গরম গরম আসছে। আর এই যে ট্রেনের ভিড়, তার মতো হকারদের জ্বালাতন। তো চলো বাড়ি চলে এসেছি টোটোয় করে ধগড়িয়ার থেকে। তো কেমন লাগলো আজকের ভিডিও বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটা ভালো লাগলে লাইক করো। এই যে আমাদের বাড়ির সামনে চলে এসেছি। আর আমার বাবা আসছে স্কুটি নিয়ে, আমি যেহেতু স্কুটিটা নিয়ে গিয়েছিলাম, আর আসার সময় আর রাতের দিকে আনিনি, বাবা নিয়ে আসছে। চলো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।